আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু ছোট ছোট কিউট দুইটা বেন্টো কেকের ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই বেন্টো কেকগুলো কিন্তু আমি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি। এগুলোতে প্রচুর পরিমাণে চকলেট ইউজ করা হয়, যদিও ভিডিওতে স্কিপ হয়ে গেছে। আপনারা আমাদের পেজে পোস্ট করা পিকচারগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি কি পরিমাণ চকলেট ইউজ করেছি, একদম ভরে ভরে। আপনারা ভাবতে পারেন যে এত কম প্রাইসে আমি কিভাবে বেন্টো কেকগুলো দিই, কিন্তু আমি দিই একটু কম প্রাইসেই, কারণ স্টুডেন্ট আপুরা আছে, সবার কথা মাথায় রেখেই আমি এই কেকগুলো সেল করি। এই চকলেট ওভারলোডেড বেন্টো কেকগুলোর প্রাইস মাত্র দুইশো বিশ টাকা, কিন্তু এত কম প্রাইস দিচ্ছি, একটা তো শর্ত আছেই। শর্ত হচ্ছে মিনিমাম দুইটা কেক অর্ডার করতে হবে। এই কেকগুলো আমি দুইটার নিচে সেল করি না, আমি হচ্ছে কম প্রাইসে ঠিকই দিব, কিন্তু দুইটা অর্ডার করতে হবে মিনিমাম। কেকগুলোর রিভিউ কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, আপনারা একবার হলেও এই কেকগুলো ট্রাই করতে পারেন, কেননা কেকগুলোর প্রাইস খুবই রিজনেবল আমাদের পেজের মধ্যে। তাছাড়া যারা যারা আমাদের পেজের কেকগুলো টেস্ট করতে চান বড় বড় কেক নেওয়ার আগে, তারা কিন্তু এই কেকগুলো নিতে পারেন। অনেক আপুরাই জিজ্ঞেস করেন যে আপু আপনাদের পেজের কেকগুলোর টেস্ট কেমন হবে, ভালো হবে কিনা, নানান রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। একটা জিনিস কি, আমরা কিন্তু আমাদের প্রোডাক্টের মান ভালোই বলবো, কেউ তো নিজেদের প্রোডাক্টের মান খারাপ এটা বলবে না, তাই না? তাই আমি বলবো আপনারা একবার হলেও এই ছোট ছোট মিনি কেকগুলো টেস্ট করে তারপরে আমাদের কাছে বড় বড় কেকের অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের পেজে রিপিট ক্লায়েন্টের সংখ্যাই বেশি, আমরা চাই আমাদের রিপিট ক্লায়েন্টের সংখ্যা আরো বাড়ুক। তাই নিঃসন্দেহে আপনারা আমাদের পেজে যে কোনো কাস্টমাইজড কেকের অর্ডার করতে পারেন। মিনিমাম দুই দিন আগে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা কিন্তু শুধুমাত্র গাজীপুরের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, তাছাড়া আমাদের পিক আপ পয়েন্টে এসে কেক নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এই কেকগুলো আমার একটা ছোট বোন অর্ডার করেছিল, যে কিনা আমার সাথে একই স্কুলে পড়তো। কেক অর্ডার নেওয়ার আগে আমি একদমই জানতাম না যে আমার বেন্টো বক্সগুলো শেষ হয়ে গিয়েছে। যখন কাজ করতে এসেছি তখন দেখি আমার বেন্টো বক্সগুলো নেই। একটু টেনশনের মধ্যে পড়ে গিয়েছিলাম। পরবর্তীতে একটু ঘাটাঘাটি করে দেখলাম যে আমার কাছে এই বক্সগুলো অ্যাভেলেবেল ছিল। তখন হচ্ছে আমার টেনশনটা একটু কমেছে যে না, ডেলিভারিটা দিতে পারবো অ্যাটলিস্ট। যাই হোক, কেকগুলো আমি বক্সে সেট করে নিচ্ছি। সেট করার সময় কিন্তু একটু ভয় লাগে যে পড়ে যাবে কিনা, যেহেতু কেকগুলো প্রচুর পরিমাণে সফট থাকে তাই ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই খুবই সাবধানে আমি কেকগুলো সেট করে নিয়েছি বক্সের মধ্যে। তারপরে একদম পারফেক্ট ভাবে সেট হয়ে গিয়েছে, যদিও আমি মেপে নিয়েছিলাম বেক করার আগে যে এইটুকুতে হবে কিনা, পরে দেখলাম যে হবে। যাই হোক, এই কিউট কেকগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন।